তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। কালকে ভিডিও পোস্ট করা হয়নি, কারণ আজকে আবার নতুন স্টক এসছে। কিছু মাছের স্টকগুলো তোমাদের দেখাবো, স্টক এসছে। স্টার্ট করি। তো বন্ধুরা, কালকে যে স্টকগুলো এসছে তাদের মধ্যে এখানে নতুন লবস্টার এসছে। লবস্টার তোমাদেরকে দেখাচ্ছি, ব্লু লবস্টার এসছে। ব্লু লবস্টার কালকেই এসছে নতুন স্টক। রেড ছিল, রেড হোয়াইট ব্ল্যাক ছিল, ব্লুটা এসছে, দেখে নাও পেছনে দেখো। তো এগুলো তোমাদের যারা কিনতে চাইবে, এগুলো সব প্রাইস পড়বে তোমাদের ওই 280 টাকা করে। ওকে, তো এই ট্যাঙ্কে চলে এলাম। এই ট্যাঙ্কের মধ্যে তোমরা তো আগেরবারে এই মাছ দেখেছিলে, গোল্ডফিশ। আর ফিমেল গাপ্পি ছিল, ফিমেল গাপ্পির সাথে কালকে মেল গাপ্পির স্টক এসছে, দেখে নাও, অনেক রকম ভ্যারাইটি কালার আছে। তো মেল গাপ্পিগুলো তোমরা যদি নিতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো। মেল ফিমেল দুটোই অ্যাভেলেবেল আছে। আগে শুধু ফিমেলটা অ্যাভেলেবেল ছিল, এখন মেলও অ্যাভেলেবেল এসছে। তো মেল গাপ্পি তোমাদের পড়বে এখন 15 টাকা করে পার পিস। ওকে, দেখো চিকলেট, আফ্রিকান চিকলেটের নতুন ভ্যারাইটি এসছে, অনেক টাইপসের কালার আছে। চিকলেটের মেনলি হাইডিং প্লেস একটু দিতে হয়, নয়তো ওরা স্ট্রেসে চলে যায়। তো দেখো আমরা হাইডিং প্লেস দিয়ে রেখেছি। দেখো অনেক রকমের কালার আছে, ইয়েলো আছে, ব্লু আছে। এগুলো তোমাদের পার পিস পড়বে 30 টাকা করে। এখানে কালার উইডো ছিল, কালার উইডো ছাড়া কালার উইডো প্রাইস তো তোমরা সবাই জানোই 15 টাকা করে। এটা ছাড়াও কালকে এসছে জেব্রা ফিশ। জেব্রা দেখো মেনি টাইপস অফ কালার আছে, অনেক কালারের জেব্রা আছে। এগুলো সবই তোমাদের 5 টাকা করে পিস পড়বে। আর যদি কেউ বেশি কোয়ান্টিটিতে নিতে চাও তাহলে আরো কম হয়ে যাবে। তো দেরি না করে তাড়াতাড়ি চলে আসতে পারো, কারণ স্টক সীমিত সময়ের জন্য থাকে, 2-4 দিনই থাকে সপ্তাহের প্রথম দিকে, তারপরে স্টক মোটামুটি খালি হয়ে যায়। তো যাদের প্রয়োজন আমার দোকানে চলে আসতে পারো, জেব্রা অনেক ভ্যারাইটি কালার পেয়ে যাবে তোমরা।
তো ফাইটারেরও আরো কিছু কালেকশন এসছে, তো ফাইটারের কালেকশনগুলো দেখাবো। তো চলো স্টার্ট করি ফাইটারের কালেকশনগুলো তোমাদেরকে দেখাবো। তো প্রথমে দেখো ফাইটারের যে কালেকশনগুলো আছে, প্রথমে দেখো এটা আছে নিমো ক্যান্ডি ফুলমুন আছে, ছোট সাইজের। এগুলো তো তোমরা দেখেইছিলে আগের বারে। এগুলো তোমাদের 200 টাকা করে পড়বে পার পিস। এটা আছে ফুলমুন ওইসেম আছে, ফুলমুন ওইসেমে তোমার এটা চেরি কালারের মধ্যে হবে, রানী কালার, হোয়াইট কালার রানী কালারের মিক্স আছে। বডিটা হোয়াইট আর পাখনাগুলো তোমার রানী কালার হবে, ডিপ রেড যেটাকে বলে। এগুলো তোমার পড়বে 150 টাকা, এটাও 150 টাকা। এটা আছে একটা হোয়াইট গোল্ডেনের মধ্যে, এটাও তোমার সেম প্রাইসই থাকছে। সবই ফুলমুন হয়েছে আছে, দেখো কোয়ালিটি কত সুন্দর। এটাও কালকে স্টক এসছে নতুন, এ একটা এসছে। এটা জাস্ট তোমার একটু আগেই জল চেঞ্জ করা হয়েছে, তাই একটু স্ট্রেসে রয়েছে। পুরো গোল্ডেন কালারের মধ্যে হবে। দেখো একে অপরকে দেখে কতটা অ্যাগ্রেসিভ হচ্ছে। তো এটাও তোমার 150 টাকা করে পড়বে। একটা আছে ডিপ ব্লু এর মধ্যে, এটাও সেম প্রাইস থাকছে 150 টাকা। এগুলো সবই তোমার সেম প্রাইসের মধ্যে পেয়ে যাবে, সবই ফুল মুন হয়েছে আছে। একটা ব্ল্যাক আছে, কত সুন্দর পাখনা, কত সুন্দর কোয়ালিটি। যাদের লাগবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি ইউটিউবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, তোমরা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো বা মেসেজ করতে পারো। অনেক রকম টাইপসের কালার আছে আর ফুল মুন হয়েছে। দেখো ব্লু হোয়াইট কত সুন্দর লাগছে দেখতে। দেখো একটা কালার আছে, এখানে রেড কালার, পুরো ফুল বডি রেড আছে, দুটো আছে ফুল বডি রেড। এটা একটা হাফ মুন আছে, এটা 70 রুপিস পড়বে তোমাদের। তো হাফ মুন একটাই আছে, বাকি সবই ফুল মুন আছে। এখান থেকে তোমাদের যতগুলো দেখাচ্ছি সবই ফুল মুন আছে। তো যাদের লাগবে তাড়াতাড়ি আমার সাথে কন্ট্যাক্ট করে নিও, কারণ স্টক তো থাকবে না সবসময় অ্যাভেলেবেল। এখন আছে, তো এখন তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের ভিডিও। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্ট করো। নতুন ভিডিও বানাচ্ছি যেহেতু একটু প্রবলেম হচ্ছে বুঝতে পারছি, বাট যদি কোনো জায়গায় প্রবলেম হয় ভিডিও করতে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলতে পারো। যে জায়গায় ভুল হচ্ছে তোমরা আমাকে বলে দিতে পারো, আমি সলভ করার চেষ্টা করবো। তো thank you বন্ধুরা, সবাই ভিডিওটাকে দেখার জন্য।